একটি বনে একটি মৃতদেহ পাওয়া গেছে। গোয়েন্দা মেহুল মৃত্যুর তদন্তের জন্য অপরাধের দৃশ্যতে পৌঁছেছিলেন। মৃতদেহ ছানবিন করার পর মৃতদেহের কাছে কোনো রক্ত ছিল না। ভুক্তভোগীর ঘাড়ে কিছু ফিঙ্গারপ্রিন্ট চিহ্ন পাওয়া গেছে। মেহুল বনটি অনুসন্ধান করে চারজন সন্দেহজনককে পেয়েছিলেন। কঙ্কাল, আমি কেন কাউকে হত্যা করব? আমি ক্ষুধা বা তৃষ্ণা বোধ করতে পারি না। আমি হত্যা করিনি। কাকতড়ুয়া, আমার একমাত্র কাজটি হলো কাককে ভয় দেখানো। আমি হত্যা করতে পারি না। মমি, মানুষের বিরুদ্ধে আমার কোনো বিরক্তি নেই। আমি আমার পিরামিডে শান্তিপূর্ণভাবে থাকি। জম্বি, গতকাল আমি একটি সুস্বাদযুক্ত খাবার খেয়ে, আমি কেন তাকে হত্যা করব? তাদের বক্তব্য বিশ্লেষণ করে আপনি কি অনুমান করতে পারেন যে খুনি কে? চার সন্দেহজনকদের মধ্যে কেবল জম্বির একটি আঙ্গুলের ছাপ রয়েছে। জম্বি হত্যাকারী।